আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। বেশ কিছুদিন হলো আমার বন্ধুরা আমার কাছে ট্রিট পাবে, বাট তাদেরকে দেওয়া হয় না, সেই জন্য আজকে আমি তাদেরকে ট্রিট দেব। তো কোথায় দেওয়া যায়, সে বিমান চত্বরের সামনে কোটা পুকুর আছে, সেইখানে চটপটি, ফুচকা, হালিম এবং সুন্দর সুন্দর রেসিপি পাওয়া যায় এবং সেইখানে হালিম এবং চটপটি এবং ফুচকাটা বেস্ট। সেই জন্য আমি তাদেরকে হালিম, চটপটি, ফুচকা খাওয়াতে নিয়ে গেছিলাম। তো তারা বলল হালিম খাবে। আর আমাদের মধ্যে একটা বন্ধু ছিল মোহন, সে নাকি শুধু চটপটিই খায়, সেজন্য একটা চটপটি এবং 4টা হালিম আমি অলরেডি অর্ডার দিয়ে দিয়েছি। এবং ভাইয়াটা খুব সুন্দরভাবে হালিম বানাচ্ছিল এবং সে অনেক ফাস্ট, মানে তার চটপটি এবং ফুচকা এবং হালিম বানানো দেখে আমি মুগ্ধ। তবে ফুচকাটা সে আগেই বানিয়ে ফেলেছিল এবং আমি হালিম বানানোর ভিডিওটা করছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন সে কত ফাস্ট হালিম বানাচ্ছে, মানে বলে বোঝানো যাবে না, সে অনেক পারদর্শী, মানে এ কাজটা সে প্রতিনিয়ত করে থাকে। তারপরে সে হালিমের ভিতরে শসা দিচ্ছে এবং অনেক কিছুই দিচ্ছিল, তারপরে পাঁপড় ভেঙে দিচ্ছিল এবং আরও অনেক কিছু দিচ্ছিল, মানে আমাদের জন্য আরও পাঁপড় একটু বেশি করে দিচ্ছিল। কেননা আমি বললাম তাকে, ভাইয়া একটু পাঁপড় বেশি করে দিয়েন, কেননা হালিমে একটু পাঁপড়টা বেশি ভালো লাগে। সেই জন্য সে হালিমটা সুন্দরভাবে বানাচ্ছিল। আর বানানো দেখে তো আমি মুগ্ধ হয়ে গেছিলাম। সে ফার্স্ট বানিয়ে ফেলে দিল 2-3 মিনিটের মধ্যে। তারপরে সেই চামচ দেওয়াটাও খুব সুন্দর লাগলো, খুব ফাস্ট এবং অনেক সুন্দরভাবে সুন্দরভাবে প্রেজেন্টেশন করছিল, মানে দেখে তো মাথায় নষ্ট। তারপরে ডিমটা ভেঙে সুন্দরভাবে দিচ্ছিল। তারপরে একটা চাচা সুন্দরভাবে হালিমটা রেডি করে নিয়ে চলে আসছিল। আর এই তো সেই আমাদের হালিম, এবং হালিমটাও চলে এসেছে। তারপরে সজল নিয়ে নিল, তারপরে নাইম নিল, আর তারপরে তোতা নিল। তারপরে এইটা হচ্ছে আমার হালিম। তারপরে হালিমটা নিলাম। হালিমটা দেখেন কি সুন্দরভাবে সাজিয়েছে, দেখে মাথা নষ্ট হয়ে গেছিলো। তারপরে তোতা সুন্দর বলছে, না হালিমটা অনেক ভালো লাগছে। তারপরে এরপরে মোহন আর নাইম তো পেয়ে উড়াধুরা খেতে শুরু করে দিয়েছে। আর নাইম তো খেয়ে মানে খাওয়ার দেখলে কোনো থামাথামি সিনই নাই। তারপরে এবার আমার খাওয়ার পালা। তারপরে আমি সুন্দরভাবে হালিমটা খেয়ে দেখলাম, আর না হালিমটা ভালোই লাগলো আমার কাছে, অলমোস্ট হালিমটা ভালো। আপনারা যদি চান তাহলে কোটা পুকুরের সামনে এই হালিমটা পেয়ে যাবেন এবং হালিমটা অনেক সুন্দর ছিল। এবং আমাদের হালিম খাওয়াটাও শেষ হয়ে গেল এবং আমাদের এবার বিল দেওয়ার পালা, কেননা ট্রিটটা আমি দিয়েছিলাম। আমার বিল এসেছিল মাত্র 180 টাকা। তারপরে আমি সুন্দরভাবে তাকে ভাই এবং সে আমাকে 20 টাকা ঘুরিয়ে দিয়ে দেয় এবং আমারও ট্রিট দিয়ে তাদেরকে শেষ হয়ে যায়। এই যে দেখেন আমি 20 টাকাটা ফেরত পেয়ে গেলাম এবং আমিও অনেক হ্যাপি এবং তারাও অনেক হ্যাপি।
বিলটা দিয়ে দিই।
আশা করি আমার এই ভিডিওটা আপনাকে ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।